আমি যদি বিগত সময়ের কথা একটু বলি, আসলে মৎস্য সম্পদ রক্ষায় এই হালদা নদীতে বিগত সনে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে? আসলে এগুলো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বা আসলে এটার প্রতি কোনো বৈষম্য ছিল কিনা?
প্রথমবার আমি যে গবেষণা রিপোর্ট দিই 1977-78 সালে আমার থিসিস বের হয় এবং আমার লেখাপড়া বের হয়। 1981 সালে the then Bangladesh government carp spawning in the Halda River একটা প্রজেক্ট নেয়। সেই প্রজেক্টে বিশেষ করে যে 1973-74 সাল এবং 1983-84 সালে যে 16টা নদীর উপরে স্লুইস গেট দিল ইরিগেশন ফ্লাড কন্ট্রোলের নামে, তার ক্ষতিকারক দিক হতে পারে কি সেটা বাইর করার জন্য। তখন আমেরিকা থেকে সায়েন্টিস্ট আসলো ডক্টর সোফা সাই, ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের, এবং আসলো ডক্টর রেইনবোথ আসলো একজন, আর এখানে ফিশারির ফাদার নামে খ্যাত আরেকজন লোক আসলো। কিন্তু তারা কোনোখানে কোনো অ্যাপারেটাস ইকুইপমেন্টস পেল না, বিশেষ করে সরকারি লেভেলে। তারা জানতে পারলো যে একটা ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাজ করে হালদায়, নাম আজাদি। তারা গাড়ি নিয়ে আমার ডিপার্টমেন্টে আসলো। তখন আমার চেয়ারম্যান ছিল ডক্টর কমর বানু। ওনাকে বলেন যে মিস্টার আজাদি কোথায় বসে? বলছে ওই ল্যাবে। তারা আমরা তার থেকে ইন্টারভিউ নিব। আমার রুমে ঢুকলেন এরা, ডক্টর লেগলার একজন ফিশারির ফাদার। তো সোফা স্যার যিনি আসলেন আমাকে বলেন যে you are Azadi? হ্যাঁ, yes. What you are doing? I am doing water quality analysis of Halda River. তো how you are regulating the machines and how you are doing the job, please let us know. আমি সবটাকে এক একটা করে দেখালাম। দেখানোর পর সে ম্যাডামকে বললাম আমি এসে লেখে চাই, আমাদের 6 মাসের জন্য আমরা কাজ করবো তাকে নিয়ে। বলে আমি তো দিতে পারবো না, তার সুপারভাইজার আছে রঞ্জিত পাত্র রোনাল্ড, তার সাথে আলাপ করেন। তো উনি দিলেন এক শর্তে, একটা জিপ লাগবে কুলে, পানিতে একটা স্পিড বোট লাগবে, কারণ কোনো ওজন সে আসতে পারে না, সাম্পান নিয়ে কাজ করে। দিল তাই। আমি 6 মাস কাজ করে তাদেরকে রিপোর্ট দিলাম, তারা আমাকে সার্টিফিকেট দিল। তো একটা পেপার বের করলো জার্নাল স্টোরিসে 1981 সালে, সেখানে আমার নামে অ্যাকনোলেজমেন্ট করছে, কিন্তু আমার নাম দেওয়ার কথা ছিল, তাও কিন্তু যারা কাজ করছিল রেজাউল করিম একদম ভদ্রলোক, আমার নামটা দেয় না, কিন্তু আমার নাম অ্যাকনোলেজ করছে যে without his assistance this program could not succeed, we are indebted to him for his kind service, এভাবে তা অ্যাকনোলেজ করছে। যাই হোক, তো হালদা নদীর এই যে আপনার কাজগুলো গভর্নমেন্ট প্রথম নিল, প্রজেক্ট করলো, সেখানে কি ইম্প্যাক্ট হবে এই খালগুলার বন্ধ করার কারণে সে উল্লেখ করছে। এর পরবর্তী সময়ে তেমন আর প্রজেক্ট হয় নাই। আর এরপরে কিন্তু আরও প্রজেক্ট কিছু কিছু হয়েছে, কিন্তু এগুলা অত কার্যকরী হয় নাই। কিন্তু 2006 সালে যখন আমি প্রজেক্ট করি, যেটা ওয়ার্ল্ড ফিশ সেন্টারকে দিলাম, আমার লেখার পর অভয়াশ্রম হলো, এটা একটা প্রজেক্টের কার্যকরী দিক। অভয়াশ্রমটা এখন পুরো খাল করলো, এটা একটা অকার্যকরী দিক, কারণ এটা অগবেষক যারা গবেষণা করেন না তাদের কথাই করছে। আমার গবেষণা কিন্তু সেটা ছিল না। আবার আমি যে নাম দিই 16টি খালের 16টি খাল নাম ঠিক আছে, সাঙ্গু, চাঁদখালি, শিকলবাহা এগুলোর নাম ঠিক আছে, এবং সেখানে কোনো কার্যকরী ব্যবস্থা কোনো নেয় নাই, যদি আমার রিপোর্টে আছে, এখন জমা আছে গভর্নমেন্টের ঘরে, অথবা আমার সাথে কম যোগাযোগ করে আমি দিতে পারবো কী কাজ চেয়েছিলাম। এরপরে আরও অনেকগুলো প্রজেক্ট হয়েছে, যেমন হালদারপাড় 2 কোটি টাকার ঘর বানছে, এই পিকেএসের প্রজেক্ট দিছে, কোনো উৎপাদন করতেছে, কিন্তু হালদার কি উন্নতি হয়েছে জানি না। তবে হালদার একটা দিক খুব মানে পরিলক্ষিত হচ্ছে, সেটা পোনা প্রোডাকশন ড্রাস্টিক্যালি কমে গেছে।